হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য ক্লাস থ্রির পাতাবাহার বইয়ে নিজের হাতে নিজের কাজ এই গল্পটা পাঠ করে শোনাবো, ভালো করে বুঝিয়ে দেবো এবং সেই সঙ্গে অনুশীলনী সমস্ত প্রশ্ন উত্তরগুলো তোমাদের জন্য করে দেবো। তাহলে চলো আজকের ভিডিওটা আমি শুরু করি। কারমাটার রেল স্টেশন, একটি ট্রেন এসে দাঁড়ালো। তাহলে স্টেশনটার নাম কি? কারমাটার। একটা ট্রেন এসে দাঁড়ালো। ট্রেন থেকে এক বাঙালি ডাক্তারবাবু নামলেন। হাতে একটি ব্যাগ। ব্যাগটি ছোট কিন্তু মানুষটি যে সম্মানে বড়, কারণ আমরা জানি ডাক্তার, শিক্ষক এনাদের সম্মান, সমাজে সম্মানটা একটু বেশি এনাদের, তাই না? এরা একটা সম্মানীয় মানুষ বটে। তাই জন্য ব্যাগটা ছোট, খুব যে বড় তা নয়, কিন্তু মানুষটি সম্মানে অনেক বড়, ডাক্তার বলে কথা। নিজে হাতে ব্যাগ বইতে হয়তো তাঁর লজ্জাবোধ হয়, মানে ডাক্তার আমি ব্যাগ বয়ে বয়ে নিয়ে যাব, তাই লজ্জাবোধ হয়। তাই তিনি কুলি কুলি বলে চিৎকার শুরু করে দিলেন। স্টেশনে নিশ্চয়ই কুলি থাকে, তোমরা দেখেছো, যে সব কুলি মানে যারা মালপত্র বয়ে নিয়ে যায়, ঠিক আছে, তাদেরকে বড় বড় স্টেশনে কুলি আমরা অবশ্যই দেখতে পেয়ে থাকি। তো যারা শিয়ালদা স্টেশন বা হাওড়া স্টেশনে কখনো না কখনো গেছে, এছাড়া আরও অনেক স্টেশন আছে সেখানে তো কুলি সবসময়তেই দেখা যায়। সঙ্গে সঙ্গেই এক কুলি এসে হাজির। কুলি ডাক্তারবাবুর ব্যাগ মাথায় তুলে নিয়ে স্টেশনের বাইরে অপেক্ষারত পালকিতে তুলে দিল। তাহলে ডাক্তার এবার কিসে উঠবে? উঠলো পালকিতে, এবং ব্যাগটাকে সেই কুলি এসে সযত্নে পালকিতে তুলে দিল। তারপর সে চলে যেতে উদ্যত হলো। উদ্যত হলো মানে এবার সে চলে, যখন চলে যাচ্ছে আর কি, চলে যেতে চাইলো। ডাক্তারবাবু উদার মনোভাবের মানুষ, মানে উদার, মানুষটা উদার, তাই তিনি কুলিকে ডেকে তার হাতে পয়সা দিতে গেলেন পারিশ্রমিক হিসেবে, কারণ কাজ করলে পয়সা তো দিতেই হয়, ঠিক আছে। স্টেশনে আমরা যে সমস্ত কুলিদেরকে দেখি তারা পয়সার বিনিময়ে কিন্তু মাল বয়ে নিয়ে যায়। তো মানুষটা, ডাক্তারবাবু এমনিতেই তিনি উদার মনোভাবের মানুষ, যে পয়সা কুড়ির কৃপণতা করেন না, কিন্তু তার কাছে সম্মানটা বড়, তিনি নিজের সম্মানের জন্য তিনি সেই ব্যাগ বয়ে নিয়ে যেতে আর কি চাননি, নিজের ব্যাগ নিজেই। তো তিনি হাতে পয়সা দিলেন, দিতে গেলেন পারিশ্রমিক হিসেবে। কুলি বলল, পয়সা লাগবে না। কেন? আপনি ব্যাগটি নিয়ে বিপদে পড়েছিলেন, তাই একটু সাহায্য করলাম মাত্র। আমার নাম ঈশ্বরচন্দ্র শর্মা। নাম শুনে ডাক্তারবাবু চমকে উঠলেন। তিনি অত্যন্ত লজ্জিত হয়ে বললেন, আমাকে ক্ষমা করবেন, আপনাকে আমি চিনতে পারিনি। কুলি বলল, তাতে আর কি হয়ে তাতে আর কি হয়েছে? ডাক্তারবাবুর সেদিন উচিত শিক্ষা হলো। তিনি প্রতিজ্ঞা করলেন, আমি আর কখনো নিজের কাজ নিজে হাতে করতে সংকুচিত হব না। মানে লজ্জিত, সংকুচিত মানে মানে কখনো আর নিজের কাজ নিজে করতে আর কি পিছু পা হব না বা লজ্জা পাবো না, ঠিক আছে। তো ঈশ্বরচন্দ্র শর্মা মানে যাকে আমরা চিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হিসাবে, ঠিক আছে, তিনি তার ব্যাগটি বয়ে নিয়ে গেলেন এবং ব্যাগটি পৌঁছে দিলেন এবং কি বললেন যে আমি পয়সা নেব না, আপনি বিপদে পড়েছেন তাই আমি একটু সাহায্য করলাম, ঠিক আছে। এই ছিল সুন্দর গল্পটা। এবারে চলো এর প্রশ্নপত্রে আমরা চলে যাই।
সেই সঙ্গে তার আগে আমরা একটু দেখে নেব যে এখানে কিছু শব্দার্থ রয়েছে, সেই শব্দার্থগুলো অবশ্যই আমরা পড়ব এবং মুখস্থ করব। অপেক্ষারত মানে যিনি অপেক্ষা করছেন, উদ্যত মানে প্রবৃত্ত বা উন্মুখ, ঠিক আছে, যে উদ্যত হলো বা চলে যেতে চাইলো, প্রবৃত্ত হলো আর কি। এবার পারিশ্রমিক মানে হচ্ছে মজুরি, উদার, উদার মানে হচ্ছে মহৎ বা করুণাপূর্ণ, প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা করা মানে শপথ করা, সংকুচিত মানে কুণ্ঠিত বা জড়সড়, ঠিক আছে। তাহলে আমরা এই মানেগুলো অবশ্যই মুখস্থ করবো। এবারে চলো আমরা অনুশীলনের প্রশ্নপত্রে চলে যাই। দেখো কি বলেছে প্রথমটা দেখো, একজন ডাক্তারবাবু কিভাবে সমাজে সেবা করে থাকেন। এর উত্তর আমি খাতাতে লিখেছি, তোমরা কিন্তু সেটা দেখে দেখে লিখে নিও। এখানে ভিডিওটা দরকার পড়লে তোমরা থামিয়ে বা পজ করে নিয়ে কিন্তু দেখে দেখে লিখে নিতে পারো। দেখো, একজন ডাক্তারবাবু রোগী দেখে তাদের ওষুধ দিয়ে রোগ সারিয়ে সমাজে সেবা করে থাকেন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন হচ্ছে, কোথায় কোথায় কুলিদের কাজ করতে দেখা যায়? রেল স্টেশনে, হাটে বাজারে এবং বড় বড় বাস স্ট্যান্ডে কাজ করতে দেখা যায়। সেখানেই কুলি থাকে মালপত্র বয়ে নিয়ে যাওয়ার জন্য, ব্যাগ ট্যাগ বয়ে নিয়ে যাওয়ার জন্য। এবারে চলে আসি দুইয়ের দাগের একটি বাক্যে উত্তর লেখো, বাঙালি ডাক্তারবাবু কোন স্টেশনে নামলেন? তাহলে বাঙালি ডাক্তারবাবু কোন স্টেশনে নামলেন? আমরা প্রথমেই একদম পড়েছি, কারমাটা স্টেশনে নামলেন। এরপরে নেক্সট প্রশ্ন দেখো, গল্পে কুলিটি ডাক্তারবাবুর ব্যাগটি কিভাবে বয়ে নিয়ে গেলেন? মাথায় করে বয়ে নিয়ে গেলেন। আমরা ছবিতেও দেখতে পাচ্ছি মাথায় করে বয়ে নিয়ে যাচ্ছে। নেক্সট হচ্ছে, ডাক্তারবাবু ব্যাগটি নিয়ে কুলি কুলিটি কোথায় তুলে দিলেন? ডাক্তারবাবু ব্যাগটি নিয়ে পালকিতে তুলে দিলেন। এই যে পালকিতে তুলে দিলেন, কারণ ডাক্তারবাবু পালকিতে যাবেন। নেক্সট হচ্ছে, কুলিটি তার নিজের নাম কি বলেছিলেন? তার নিজের নাম কি বলেছিলেন? ঈশ্বরচন্দ্র শর্মা বলেছিলেন, ঠিক আছে। হয়ে গেল দুইয়ের দাগের। এবারে দাগ নম্বর তিনে আসি। বর্ণ ঝুড়ি থেকে ঠিক বর্ণটি নিয়ে শূন্যস্থানে বসিয়ে শব্দ তৈরি করতে বলেছে। এখানে বর্ণ ঝুড়িতে বেশ কিছু বর্ণ রয়েছে, তাহলে ডয় আকার কয় তয় এটা বসালেই হয়ে যাবে আমাদের কয় তয় আকার ডাক্তার। নেক্সট হচ্ছে দন্তের স ময় ময় আকার দন্তের ন সম্মান, এই যে এটা বসিয়েছি। তারপরে অ পয়কার ক্ষয় মধ্যে শয় আকার অপেক্ষা। তারপরে হচ্ছে পারিশ্রমিক, পয়াকার রয়স্বই তালবসয় রফলা ময়স্বই পারিশ্রমিক। ল বর্গীর জয় জয় হর্ষই তো লজ্জিত, দন্তের স ময় কয়ে হর্ষ চয়স্বই তো সংকুচিত, ঠিক আছে। তাহলে এগুলো খুবই সোজা ছিল, কারণ যেহেতু শব্দঝুড়িটা এখানে দেওয়াই রয়েছে। নেক্সট হচ্ছে নিচের বাঁ দিকের কথাগুলির মধ্যে যেটা ঠিক তার পাশে টিক চিহ্ন আর যেটা ভুল তার পাশে কাটা চিহ্ন দাও। ট্রেন থেকে এক ডাক্তারবাবু নামলেন, এটা ঠিক, তাই রাইট চিহ্ন এখানে। নেক্সট হচ্ছে ডাক্তারবাবুর হাতে ছিল একটা ওষুধের বাক্স, না এরম বলা হয়নি, একটা ব্যাগ ছিল, তাই না, তাহলে ভুল এটা। কুলি কুলি বলে চিৎকার করতে ডাক্তারবাবুর লজ্জাবোধ হয়, না উনি কুলি কুলি করে চিৎকার করেছিলেন, ওনারা ব্যাগটা বয়ে নিয়ে যেতে উনি লজ্জাবোধ করেছিলেন, তাহলে এটাও ভুল। নেক্সট হচ্ছে গল্পে কুলিটি সম্মানে কুলিটি সম্মানে ডাক্তারবাবু হচ্ছে অনেক বড় ছিলেন, হ্যাঁ এটা কিন্তু সত্যি, কারণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একজন বিরাট মহান মানুষ ছিলেন, তিনি ডাক্তারবাবুরও ঊর্ধ্বে তার সম্মান, সেই জন্য ডাক্তারবাবু তাকে চিনতে পারা মাত্রই কিন্তু ক্ষমা ক্ষমা চাইলেন, বললেন যে আমি আমি বুঝতে পারিনি আপনাকে, তাই ক্ষমা করবেন, ঠিক আছে। এবারে দেখো চলে যাই আমরা পাঁচের দাগ নম্বরে, সেটা হচ্ছে বর্ণগুলোকে জুড়ে শব্দ তৈরি করতে বলা হয়েছে। এখানে যে বর্ণগুলোকে জোড়া আছে, ঠিক আছে, সেগুলো জুড়লে কিন্তু এখানে আসবে শিক্ষা কথাটা, কারণ তালবস্য হস্যই, তার মানে তালবস্য হস্যই, ক পেটকাটা মধ্যে স মানে ক্ষীয়, আকার, আ মানে আকার, তাহলে শিক্ষা হলো। নেক্সট হচ্ছে ড, এ দেখো একটু একটু করে আমি দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। ড আ, তার মানে এখানে ডয় আকার হয়ে গেল ডা। এবার ক ত আ, তার মানে হচ্ছে কয়ে তয়ে আকার, ঠিক আছে, ডাক। এবার র ডাক্তার হলো বাবু, এবার দেখো বয়ে আকার তাহলে হলো বা, আর বয়ে হর্ষ বাবু, ডাক্তার বাবু হলো। নেক্সট হচ্ছে অ প এ, ও অ, তাহলে অ হয়ে গেল এখানে। এবার দেখো প এ, প আর এ মানে প একার, তাহলে অপে, ক ক্ষীয় মধ্যে সব মিলে ক আর পেট কাটার মধ্যে সব মিলে ক্ষীয় হয়, তাহলে ক্ষীয় আকার, তাহলে অপেক্ষা, ক্ষীয় মধ্যে সয় আকার অপেক্ষা হলো। তাহলে ব উন্তুস্ত জ মানে বয় জফলা আ মানে বয় জফলা আকার গ ব্যাগ, ঠিক আছে। এবারে দেখো বর্ণ বিশ্লেষণ করো, এটা খাতায় করতে হবে কারণ অনেকটা জায়গা লেগেছে। এখানে দেখো যে বর্ণ বিশ্লেষণগুলো আছে, দেখো তোমরা একটু ভালো করে দেখে নাও। কার মাটার, ঠিক আছে, ক যুক্ত আকার ক, তারপরে একটা আ আসবে কারণ কয় আকার আছে, তারপরে র আছে কার, এখানে আর টানার দরকার নেই কারণ রতে এখানে উচ্চারণ আর এগোচ্ছে না। তারপরে ময়ে আকার, তাহলে ময় ম আ, তারপর টয় আকার ট আ, তারপরে র, তাহলে কার মাটার হলো। তারপরে স্টেশন দন্তের স ট এ, তালবস্য অ দন্তের ন, স্টেশন, ঠিক আছে। এইভাবে এটা করেছি আমি, আর এটাকে কেটে কেটে বলছি না, তাতে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তোমরা কিন্তু এটা দেখে দেখে কিন্তু তোমরা লিখে নিতে পারো, একটু লিখে নিলেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। যেমন ক্ষয়ের মধ্যে ক্ষমা, ক আর পেট কাটার মধ্যে না স মিলিয়ে হলো ক্ষীয়, ঠিক আছে। আর মা ম আর আকার রয়েছে, তাহলে ময় আকার দিলে তবেই ময় আকার হলো মা ক্ষমা, ঠিক আছে। তাহলে এটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। এবারে দেখো সাতের দাগ নম্বরে চলে যাই। একই অর্থের শব্দ লেখো, মানে যাকে আমরা বলে থাকি সমার্থক শব্দ। দেখো উপস্থিত, আমরা একটু মাথায় কোনাকুনি করে লিখে দিয়েছি হাজির, এখানে লিখে দিয়েছি। ক্ষুদ্র মানে হচ্ছে ছোট, মর্যাদা, মর্যাদা মানে সম্মান, কুণ্ঠিত মানে সংকুচিত, থলে মানে ব্যাগ, ঠিক আছে। আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো সবকটাই। নেক্সট হচ্ছে বিপরীতাত্মক শব্দ লেখো, সম্মান, অসম্মান, লজ্জা, নির্লজ্জ, আমরা এই কথাগুলো তো শুনে এসেছি তাই না। শিক্ষা, অশিক্ষা, উচিত, অনুচিত, সংকুচিত, মানে সংকুচিত মানে আমরা একটু আগে কি বললাম যে জড়সড় হয়ে থাকা, আর প্রসারিত মানে ছড়িয়ে থাকা হলো। নেক্সট হচ্ছে নয়ের দাগ নম্বরে চলে যাই, বাক্য বাড়াও। বলছে কি দেখো বাক্য কীভাবে বাড়াবো, দেখো কুলি হাজির, এখন কোথায় সেটাকে দিয়ে বাক্যটা বাড়াতে হবে, কোথায়। তাহলে দেখো এখানে আমরা কি লিখেছি, দেখো ডাক্তারবাবু ডাকার সাথে সাথে স্টেশনে কুলি হাজির, তাহলে কোথায়, তার উত্তর পেলাম এর মধ্যে স্টেশনে, আর কুলি হাজির তো ছিল, তাহলে বাক্যটা অনেকটা বড় হলো হলো। নেক্সট হলো দেখো ডাক্তারবাবু চমকে উঠলেন, এবার কেন, তাহলে কেনটা এর মধ্যেই বোঝাতে হবে। তাহলে ডাক্তারবাবু কুলিটির নাম শুনে চমকে উঠলেন, তাহলে কেন চমকে উঠলেন না কুলিটির নাম শুনে, তাহলে সেটাও বোঝানো হলো, আবার চমকে উঠলেন এটা দিয়েছিল সেটাও কিন্তু বড় করে দেখানো হলো, হলো বাক্যটাও বাড়ানো হলো। তিনি প্রতিজ্ঞা করলেন, কি প্রতিজ্ঞা, দেখো তিনি প্রতিজ্ঞা করলেন তার কখনো নিজের কাজ নিজে হাতে করতে কুণ্ঠিত হবেন না, ঠিক আছে, এটাই তিনি প্রতিজ্ঞা করলেন। তাহলে বাক্যটাও বাড়ানো হলো, সেই সঙ্গে আমাদের কি প্রতিজ্ঞা করলেন তার উত্তরও এই বাক্যের মধ্যেই দিয়ে দেওয়া হলো।
নেক্সট হচ্ছে ট্রেন এসে দাঁড়ালো কোথায়? তাহলে কোথায় এসে দাঁড়ালো? ট্রেন এসে কারমাটা রেল স্টেশনে দাঁড়ালো। তাহলে আমরা পেয়ে গেলাম কোথায় দাঁড়ালো না কারমাটা রেল স্টেশনে দাঁড়ালো। সেই সঙ্গে বাক্যটাও কিন্তু আমাদের বাড়ানো হয়ে গেল। ঠিক আছে, এই ছিল নয়ের দাগ নম্বর। এবারে দশের দাগ নম্বরে চলে যাই। গল্পের ঘটনাক্রম সাজিয়ে লেখো। দেখো এখানে আমরা আগে পড়ি, ডাক্তারবাবু তার ব্যাগ বইতে লজ্জা পাচ্ছিলেন। ডাক্তারবাবুর সেদিন উচিত শিক্ষা হলো। কুলি বলল পয়সা লাগবে না। ডাক্তারবাবুর ডাকে কুলি এসে হাজির হলো। একটি ট্রেন এসে দাঁড়ালো। তাহলে এবার ঘটনাগুলো পরপর সাজালে প্রথম বাক্য এসে দাঁড়াবে এইটা, একটা ট্রেন এসে দাঁড়ালো। ঠিক আছে, এরপরে এই বাক্যটা ডাক্তারবাবু তার ব্যাগ বইতে লজ্জা পাচ্ছিলেন হলো। ডাক্তারবাবু ডাকে কুলি এসে হাজির হলো, তখন কুলি কুলি বলে ডাকলেন, তারপর কুলি এসে হাজির হলো না, তাহলে কুলি এসে হাজির হলো তিন নম্বর। চার নম্বর কুলি বললো পয়সা লাগবে না। পাঁচ নম্বর হচ্ছে ডাক্তারবাবু সেদিন উচিত শিক্ষা হলো। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো গল্পের ঘটনাক্রম অনুযায়ী সাজানো লেখাগুলো। এরপরে চলে আসো পরের পৃষ্ঠায়। দেখো নিজের ভাষায় উত্তর দিতে বলেছে কার নিজে হাতে ব্যাগ বইতে লজ্জাবোধ হচ্ছিল। তাহলে কার আমরা জানি গল্পে, তবু আমরা এখানে লিখেছি, একটু দেখে নাও। বাঙালি ডাক্তারবাবুর নিজে হাতে ব্যাগ বইতে লজ্জাবোধ হচ্ছিল হয়েছিল। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, ব্যাগ বইতে তার লজ্জা হওয়ার কারণ কি? দেখো তিনি একজন ডাক্তার, সম্মানীয় মানুষ, তাই তিনি হাতে করে ব্যাগ বইতে লজ্জা পেতেন। ঠিক আছে, নেক্সট হচ্ছে ডাক্তারবাবু কেন কুলিকে পয়সা দিতে গিয়েছিলেন? দেখো কুলিটি তার ব্যাগটি বয়ে এনেছিল, তাই তিনি পয়সা দিতে গিয়েছিলেন। নেক্সট হচ্ছে ডাক্তারবাবু দিতে চাওয়া পয়সা কুলিটি নিলেন না কেন? কারণ কাজটি তার বৃত্তি নয়, মানে সেটা তো তার পেশা নয়। কারণ আমরা লাস্টে গল্পে জানলাম যে মানুষটা তো কুলি ছিল না, আসলে মানুষটা ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে তার বৃত্তি বা পেশা সেটা নয়, তিনি বিপদে কেবলমাত্র ডাক্তারবাবুকে সাহায্য করেছেন এই পর্যন্ত, তাই তিনি পয়সা নিতে চাননি। নেক্সট হচ্ছে তোমার জানা একটা রেল স্টেশনের নাম লিখতে বলা হয়েছে। তোমরা যেটা তোমরা যেখানে থাকো তোমাদের কাছাকাছি যে রেল স্টেশন সেই রেল স্টেশনের নাম তোমরা লিখতে পারো। আমি আমার বাড়ির কাছাকাছি রেল স্টেশন মল্লিকপুর, আমি সেটা লিখে তোমাদেরকে দেখিয়েছি। এরপরে দেখো গল্পের ঈশ্বরচন্দ্র শর্মাকে আমরা যে নামে চিনি তা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঠিক আছে, তাহলে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামে চিনি। এখানেই আজকে শেষ হলো আমাদের নিজে হাতে নিজে কাজ, নিজে নিজের হাতে নিজের কাজ এই গল্পের সমস্ত অনুশীলনের প্রশ্ন উত্তর। আশা করি ভিডিওটা তোমাদের উপকারে লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করে দিও, আর এটা তোমাদের ক্লাসের বন্ধুদের মধ্যে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, যাতে করে তোমাদের ক্লাসের বন্ধুরাও দেখতে পায়। এমন নয় শুধুমাত্র তোমাদের স্কুলের ক্লাসের, যাতে সমস্ত ক্লাস থ্রির আমার বন্ধুরা দেখতে পায়, তার জন্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। সেই সঙ্গে আরও গুরুত্বপূর্ণ কথা বলে দিই, সেটা হলো এর আগে যে দুটো গল্প ছিল সেই গল্পেরও কিন্তু আমি একইভাবে ভিডিও করে দিয়েছি। সেই ভিডিওগুলো তোমরা দেখতে চাইলে ডেসক্রিপশান বক্সের লিঙ্ক থেকে গিয়ে সেই ভিডিওগুলো কিন্তু দেখে নিও।